এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি দারুণ সুখবর। বন্ধুরা, আর মাত্র 2 সপ্তাহ পরেই শুরু হতে যাচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এরই মধ্যে এবার রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি দারুণ খুশির খবর, পেতে চলেছেন অনুদান বা পুজো বোনাস। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে এবং কত টাকা করে পেতে চলেছেন রাজ্যের শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনাররা এই পুজো বোনাস? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে পাবেন এই বোনাস? বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা এই বোনাস 23শে সেপ্টেম্বর 2024 থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2024 অবধি পেয়ে যাবেন। এরই মধ্যে কিছু কিছু শিক্ষক, সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে এই উৎসব অনুদান বা পূজা বোনাস অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়েও গিয়েছে। যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই অ্যামাউন্ট ক্রেডিট হয়নি, চিন্তার কোনো কারণ নেই, কারণ আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে তা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই অনুদান বা বোনাস বাবদ কত টাকা করে পাবেন সরকারি কর্মচারীরা? বন্ধুরা, সব সরকারি কর্মচারীরাই কিন্তু একই বোনাস পাবেন না। পশ্চিমবঙ্গের ফিনান্স ডিপার্টমেন্টের একটি নোটিশে বলা হয়েছে, 31শে মার্চ 2024-এ যাদের টোটাল অ্যামুলমেন্ট 42,000 টাকা ক্রস করছে না, তারা এই বোনাস পাওয়ার যোগ্য। এবং অনেক সময় দেখা যাচ্ছে 31শে মার্চ 2024-এ 42,000 টাকা ক্রস করে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও যেটা দেখা হবে, ওই বছরে যদি কমপক্ষে 6 মাস এই 42,000 টাকা কম পেয়ে থাকেন, তবে তারা এই বোনাস পাওয়ার যোগ্য হবেন। এবং যারা সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা বা চুক্তিভিত্তিক কর্মচারী, তারা কিন্তু 6,000 টাকা করে বোনাস পাবেন। এবং যারা পেনশনার, তারা কত করে পাবেন পুজো বোনাস? যারা পেনশনার আছেন, তাদের যদি 31শে মার্চ 2024-এ বেসিক পেনশন এবং ডিয়ারনেস রিলিফ দুটো মিলে 35,000 ক্রস না করে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের পেনশনাররা 3,200 টাকা করে পুজো বোনাস পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।